তো এই এত কিছু অনিয়মের ফলে রুগী হয়ে আবার এতগুলো কেমিক্যাল খাচ্ছে, মানে আপনারা যে ট্যাবলেট ক্যাপসুল খাচ্ছেন এভরিথিং কেমিক্যাল, সেই কেমিক্যালের আবার পার্শ্ব প্রতিক্রিয়া আছে, শর্ট টার্ম পার্শ্ব প্রতিক্রিয়া আছে, আর যদি অনেক দিন খান তাহলে লং টার্ম পার্শ্ব প্রতিক্রিয়া আছে। তাহলে এবার তো আপনি ওই ফসলের কেমিক্যাল, আবার হচ্ছে আপনার টেনশনের কেমিক্যাল, রাত জাগার কেমিক্যাল, বাতাসের কেমিক্যাল, বুঝতে পারছেন, খাবারে ভেজাল, এরপর খাচ্ছেন পিওর কেমিক্যাল মানে মেডিসিন। এখন বলেন আপনাদের উপায় কি? তাতে কি আপনারা সুস্থ হয়ে যাচ্ছেন? আমি তো দেখি যে কেউ সুস্থ হচ্ছে না, বরং ওষুধ বাড়ছে। আর একটা রুগীর চেহারা তো কিন্তু দেখা যায় যে একটা রোগ তার, তো যারা চিকিৎসা করে এদের চেহারা কিন্তু দিন দিন সুস্থদের মতো হয়ে যায় না, আরও রুগীদের মতো হয়। একটা সুস্থ লোক, তার ভিতরে একটা তারুণ্য, উজ্জ্বলতা, চলাফেরার ভিতরে সে একটা দৌড়াদৌড়ি করে, মানে মানে সে একটা অ্যাক্টিভিটি আছে তার, হ্যাঁ, সে অনেক কাজ করতে ভয় পায় না। বেশিরভাগ লোক আমাকে এসে বলে, স্যার আমার তো স্ট্রেস হচ্ছে, মানে লোড নিতে পারছে না। কেননা ওর আসলে ওই লোড নেওয়ার ক্যাপাসিটিটা নাই। একসময় অনেক লোড নেওয়ার ক্যাপাসিটি ছিল, এখন আর রুগী হয়ে গেছে, আমরা কথা না বলি বাবা, এখন আর রুগী হয়ে গেছে, এখন আর ক্যাপাসিটিটা নাই। তো তখন তার কাছে এই কাজগুলো স্ট্রেস মনে হচ্ছে বা বোঝা মনে হচ্ছে, বুঝতে পারছেন? তখন সে আর এই বোঝা নিতে পারছে না। JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।